Good morning.
Good morning.
Good morning. আজকে 25শে ডিসেম্বর 2024। আমরা আমাদের ঘুম ভাঙলো এবং 8টা তো বেজেই গেছে। আমাদের যে agency Bharat Darshan tour and travels এসেছিলেন দাদারা, চা দিয়ে গেছেন এবং ক্রিসমাসের কারণে কেক দিয়ে গেছেন। বললো সারাদিনে টুপি টুপি কি সমস্ত দেবে, গাড়ির মধ্যে দেওয়া হবে।
আজকে হয়েছে লুচি আর
লুচি আছে, ঘুগনি আছে,
লুচি আর ঘুগনি রয়েছে, ঠিক আছে।
লুচি দিয়েছে আর তার সাথে ঘুগনি দিয়েছে। টেস্ট করে বলছি কেমন হয়েছে। খুব সুন্দর টেস্ট হয়েছে।
কাঠমান্ডুর যেই সাইট সিন সেদিকে এখন আমরা রওনা দেব। পশুপতি মন্দির। এবং আমরা আছি এই হোটেল রুদ্র ভিউ, এইটাতে আমরা আছি। আমাদের গ্রুপের প্রত্যেকে ওয়েট করছে। এখন আমরা যেহেতু সাইট সিনে বেরোবো, আমরা একটু মোবাইলে টাকা ভরবো, সেই জন্য দোকান খুঁজছি।
এটা আমাদের হোটেলের রাস্তা। এই যে আমরা সব দাঁড়িয়ে আছি এখানে, এই যে সব দাঁড়িয়ে আছি। এই যে
আমি যেহেতু লকটা পারি না খুলতে।
আজকে 25শে ডিসেম্বর, তাই ছোট ছোটরা পরেছে ক্রিসমাস টুপি।
কাঠমান্ডু শহরের উপর দিয়ে আমরা চলেছি। বুদ্ধ নিকেতন, বৌদ্ধ স্থপতি আমরা দেখতে পাচ্ছি। এটা সম্পর্কে আমি বা আমরা খুব বিশেষ কিছু জানি না, যার জন্য বলতে পারছি না। চলুন দেখা তো যাক আগে।
এই যে এটা দেখতে এসেছি আমরা।
আরেকটু বড়।
এই যে মন্দিরে প্রবেশের পথ এটা, এখান দিয়ে মন্দিরে প্রবেশ করতে হবে। চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বুদ্ধ নিকেতন।
ভিডিও না। এইবারে আমাদের দ্বিতীয় গন্তব্য আজকে স্বয়ম্ভুনাথ।
চলেছি স্বয়ম্ভুনাথ দেখতে।
धन्यवाद। अर्को एकजनाले पनि।
এর আর এক নাম যেহেতু মাঙ্কি টেম্পল।
চলছে স্বয়ম্ভুনাথ টেম্পলের জন্য টিকিট কাটা। টিকিট কত করে নিল?
50 টাকা।
ইন্ডিয়ান?
না, নেপালি।
আচ্ছা, আমরা এসে পড়েছি স্বয়ম্ভুনাথ টেম্পলে। 2000 বছরেরও বেশি পুরনো এই স্বয়ম্ভুনাথ টেম্পল। চলুন আমরা আগে বরং আসল মন্দির দর্শন করি। আসুন। যা টিকিট কাটলো। এখানকার প্রত্যেকটি মন্দিরে যেতে গেলেই অনেক সিঁড়ি কিন্তু অতিক্রম করতে
হ্যাঁ,
मोतीबिन्दु रोग लागि पूर्ण रूपमा दुवै आँखा गुमाएको हुँदा उहाँलाई घर खर्च चलाउन निकै अप्ठ्यारो भएको छ।
মন্দিরের দিকে এই যে, তবে প্রচুর সিঁড়ি, হাঁপিয়ে যাচ্ছি।
श्रीमती र बालबच्चाको पालन पोषणमा अत्यन्तै गाह्रो।
স্বয়ম্ভুনাথ মন্দির এটা আসলে বুদ্ধেরই মন্দির। আর এই মন্দিরের আর এক নাম হলো মাঙ্কি টেম্পল, কারণ এখানে প্রচুর বাঁদরের আর কি বিচরণ এবং এখানে আপনারা যখন আসবেন সাবধানে কিন্তু আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিন্তু সাবধানে রাখবেন, কারণ আমরা এই যে ভিডিও করছি এটাতেও আমাদের সাবধানে কিন্তু করতে হবে। যাই হোক, এই মন্দিরটা সত্যি এখানকার একটা প্রধান মানে দর্শনীয় স্থান। এখানে আসলে এই মন্দিরটা ভিজিট কিন্তু অতি আবশ্যক।
আমরা ক্লকওয়াইজ ঘুরছি, এটা ক্লকওয়াইজ ঘোরার নিয়ম। এই যে, আর এইগুলোকে ঘোরাতে হবে।
এগুলোকে কিন্তু ক্লকওয়াইজ ঘোরানোর নিয়ম।
প্রসঙ্গত বলে রাখি, এই মন্দিরের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো শিবরাত্রির দিন কিন্তু এখানে শিবের মাথায় না, বুদ্ধের মাথাতেই কিন্তু জল ঢালা হয়। মানে এখানকার যারা আছেন, যারা ধর্মবিশ্বাসী, তারা কিন্তু এই নিয়মটা কিন্তু তারা মেনে থাকে। দেখুন সম্পূর্ণ কাঠমান্ডু শহর।
দাঁড়া,
আমারটা তুলে দে এবার, তোর অনেক
সাবধানে, আগুন আগুন আগুন।
চশমাটা মাথায়, এবার চশমাটা খুলে পকেটে রাখ, পকেটে রাখ, পকেটে রাখ।
এটা একটা মিউজিয়াম।
এখানে অনেক বৌদ্ধ
মিউজিয়াম, এটা মিউজিয়াম।
কাঞ্চনজঙ্ঘা।
চলো এখানে আর বেশিক্ষণ
মা আবার কি সুন্দর ফটো তোলা শুরু করে দিয়েছে।
আমরা লাঞ্চে চলে এসেছি। একটু লাঞ্চে প্রথমে আমরা যেটা পেয়েছি আলু উচ্ছে ভাজা, ভাত, ভেজ ডাল।
না,
পালং শাকও ছিল, ডালের পরে আর কি, বা ডালের সাথে।
আমি চলেছি পশুপতিনাথ মন্দির দর্শনে।
আমরা এখন চলেছি পশুপতিনাথ টেম্পলে। চলুন আপনাদের সাথে আমাদের সব অভিজ্ঞতা শেয়ার করব।
সাইডটা দেখ। শ্মশান। ওই দেখ, আমরা মন্দিরের মধ্যে ঢুকেছি। এই যে সামনে মন্দির, ওই নির্দিষ্ট গেট, ওই গেট পর্যন্তই কিন্তু ছবি তোলা যাবে। এখন বিকেলবেলা হয়ে গেছে। মন্দিরের এই গেট পর্যন্তই ভিডিও করা যাবে, তারপরে কিন্তু আর ভিডিও হবে না।
এখানে সন্ধ্যা আরতির প্রস্তুতি চলছে। গেটের সামনে থেকে পশুপতিনাথের মন্দির, পশুপতিনাথের মূর্তি।
हर महादेव, घर घर महादेव। दर्शकवृन्द, यो तपस्थली प्राङ्गणमा यहाँहरू सम्पूर्ण भक्तजन र दर्शकहरूमा यस
শুরু হতে চলেছে সন্ধ্যা আরতি। এটা এখানকার নতুন সংযোজন।
নাও নাও নাও।
আমরা কিছুক্ষণ দেখে তারপর বাইরে বেরিয়ে এলাম।
ठीक है, आप ही तो बाबू, आप भी भगवान है मेरे लिए। सब মানুষ
যথেষ্ট
এটা বাইরে নদীর ধারের আরতি। এটা বহু বছর ধরে চলে আসছে।
পশুপতিনাথের গেট, পশুপতিনাথের মন্দিরের গেট।
ওর আর আমার নাম। আমরা এখন বৌদ্ধ স্তূপার দিকে যাচ্ছি। পশুপতিনাথ মন্দির দর্শনের পর বেশ অনেকক্ষণই বেরিয়েছি, কিন্তু এখানে আমরা যেটা বারবারই অনুভব করতে পারছি যে ট্রাফিক সিস্টেম কিন্তু একদমই নড়বড়ে আর কি। কাঠমান্ডু একটা ক্যাপিটাল, সেই অনুযায়ী কিন্তু এখানকার ট্রাফিক সিস্টেম কিন্তু নয়, গাড়ি সবসময়ের জন্য জ্যামে পড়ে যাচ্ছে।
আমরা যাচ্ছি বৌদ্ধ স্তূপা দেখতে।
এই সেই বৌদ্ধ স্তূপা এখানকার।
দেখেছো ছোট্ট ছোট্ট ব্যাগ।
বলো বলো।
রাত্রিরের ডিনার আজকে 25শে ডিসেম্বর। আর প্রথমেই চলে এসেছে ডাল, ঝুড়ো আলু ভাজা।
বুঝলে? আপনি শুধু বললেন, আর কেউ আমাদের দিকে দেখলো না।
আমরা আমাদের ডিনার শুরু করলাম।
সকালে না, এখন চাটনি পায়ে
এরম এরম মাংস দিয়েছে, এগুলো দেখানি, কোনো অসুবিধা নেই।
হুম।
মাসের জন্য আমাদের স্পেশাল ডিশ, স্পেশাল ডিনার mutton.
জীবনে প্রথম এই সিটি মারেনি, বুঝলে তো? সিটি মারেনি জীবনে প্রথম খাসি মাংস সিটি মারেনি।
আর এই যে একেবারে যতটা সম্ভব দাদারা নিয়ে গেছে। আর রান্না হয়েছে একেবারে, প্রত্যেকটা রান্নাই তো ওনাদের এমনি সুন্দর।
তাহলে তো আবার উৎপল দত্ত।
আমি মানে একটা শেষের দিন সবার পরিচয় করিয়ে দেবো। দাদা একটু আসুন। এই চারজন মানুষ প্রত্যেকে আছে। আর এই যে প্রিয় প্রিয় মাংসগুলো দেখুন, ঠিক আছে।
আসবেন আমাদের সঙ্গে ঘুরতে আসবেন, আনন্দ হবে। একবার অন্তত দেখুন, তারপরে যাচাই করবেন। আর কিছু বেশি বলার নেই।
আর আমি সবার পরিচয় এবং ফোন নাম্বার আমি এর পরের এপিসোডে, মানে এরপরে কালকে বা পরশু দিনকে আমি সবার সাথে আলাদা করে স্পেশালি পরিচয় করিয়ে দেবো এবং প্রত্যেকের ফোন নাম্বার দিয়ে দেবো।
তাদের ফোন নাম্বার দিয়ে দেবো।
কারণ সত্যি এটা কোনো বিরোধিতা করছি না, এটা সত্যি খুব ওনারা যত্ন করে এবং দায়িত্ব সহকারে ওনাদের প্রত্যেকটা কাজ পালন করছেন।
ধন্যবাদ।
কালকে রাত 3টের সময় কিন্তু ওনারা আমাদের ডাল ভাত করে খাইয়েছেন, এটা ভাবা যায় না।
ধন্যবাদ।
কি কেমন খাচ্ছ?
দারুণ, মানে ভাবা যাবে না এত সুন্দর করেছে আর এত নরম তুলতুলে। হ্যাঁ, এই একদম মানে খেতে দারুণ লাগছে।
চাটনি এবং পায়েস আমরা পেলাম। আমাদের স্বপনদার সাথে এভাবে আমরা ক্রিসমাস পালন করলাম। কোনো বাড়ি তো এটা হয় না যে 25শে ডিসেম্বর বাড়ির বাইরে, তো এরকম ভাবে সবার সাথে আনন্দ সহকারে। দাদা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু শুভেচ্ছা জানিয়ে দিন মেরি ক্রিসমাসের।
আমরা চেষ্টা করছি যে আমরা ঠিকমতো পরিষেবা দেওয়ার জন্য। আজকে 25শে ডিসেম্বর আমরা যেভাবে আমাদের পরিকল্পনা ছিল সেভাবে আমরা পালন করেছি। কালকে আমরা যাব ভক্তপুর এবং নাগরকোট।
নাগরকোট
হ্যাঁ,
তাহলে আজকে হ্যাঁ, তাহলে প্রত্যেককে জানাচ্ছি মেরি ক্রিসমাস।
কালকে দিন আমরা এইভাবে আমরা শেষ করব।
সবাই খুব ভালো থাকবেন।
পয়সা
দেখা হচ্ছে আবার আগামীকালকে।
জন্য।
Good night.
সময়ের অভাবে world heritage site Durbar Square আমাদের দেখা সম্ভব হয়নি, পারলে আপনারা দেখে আসবেন।
আমি অভিজিৎ,
আমি পিউজি।
আমরা ঘুরে বেড়াচ্ছি বিভিন্ন জায়গায় সাথে আপনাদেরকে নিয়ে।
আর সেই সমস্ত ভিডিও করে এই চ্যানেলে দিচ্ছি।
যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।